নাগেশ্বরীতে চরাঞ্চলে নদী ভাঙ্গনের কবলে হাজারো মানুষের মানববন্ধন। শুনলেন সংবাদ শিরোনাম। এখন কুড়িগ্রাম প্রতিনিধি রফিকুল ইসলাম রঞ্জুর রিপোর্ট।
চাওয়া লাগবে না, মন্ত্রণালয় তখন আমাদেরকে।
কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী উপজেলার চরাঞ্চলে ভয়াবহ নদী ভাঙ্গনের কবলে হাজারো মানুষ, কেড়ে নিচ্ছে হাজারো মানুষের নতুন করে বাঁচার স্বপ্ন। টানা বর্ষণ ও পাহাড়ি ঢলের পানিতে নদ নদীর পানি অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাওয়ার পর পানি নেমে গেলেও ভাঙনের তাণ্ডবে মুহূর্তেই বিলীন হয়ে যাচ্ছে ফসলি জমি, ঘরবাড়ি, বসতি ভিটা সহ গরু, ছাগল, হাঁস মুরগি। সাতটি নদী বিশিষ্ট ইউনিয়নের প্রায় তিন শতাধিক গ্রামের মানুষ আজ দিশেহারা আতঙ্কে দিন কাটাচ্ছে। অনেকেই রাত জেগে বসতি ভিটা পাহারা দিচ্ছে, যেন ভোর হতে না হতেই হারিয়ে না যায় শেষ অবলম্বন ঘরবাড়ি। ভয়াবহ পরিস্থিতি থেকে মুক্তির দাবিতে ষোলোই আগস্ট দুই হাজার পঁচিশ শনিবার দুপুরে নাগেশ্বরী উপজেলার নারায়ণপুর ইউনিয়নের চোদ্দঘুড়ি চর এলাকায় নদীর পার ঘেঁষে মানববন্ধন ও সমাবেশের আয়োজন করে চর উন্নয়ন কমিটি নাগেশ্বরী উপজেলা শাখা। এতে স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন উপজেলার নয়টি ইউনিয়নের মানুষজন। বক্তারা সমাবেশে আবেগঘন কণ্ঠে বলেন, নদী ভাঙ্গন প্রতিরোধে বছরের পর বছর প্রতিশ্রুতি দেয়া হলেও আজও কোনো স্থায়ী ব্যবস্থা নেওয়া হয়নি। তারা অবিলম্বে কার্যকর ও টেকসই বাঁধ নির্মাণের দাবি জানান। চর উন্নয়ন কমিটির আহ্বায়ক ও নাগেশ্বরী উপজেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক গোলাম রসুল রাজা বলেন, চরের মানুষ বছরের পর বছর ধরে ঘরবাড়ি হারাচ্ছেন। প্রতিবার শুধু প্রতিশ্রুতি মেলে, কিন্তু বাস্তবায়ন হয় না। এবার আর প্রতিশ্রুতি নয়, আমরা চাই বাস্তবায়ন। জেলা চর উন্নয়ন কমিটির যুগ্ম আহ্বায়ক শফিউল আলম শফি বলেন, কেবল কথার ফুলঝুরি নয়, এখনই দরকার স্থায়ী বাঁধ নির্মাণ। তা না হলে হাজারো পরিবার পথে বসবে। সমাবেশে চরবাসীরা একসঙ্গে শপথ নেন, নদী ভাঙ্গন রুখবই, বাঁচবই আমাদের অস্তিত্ব। সমাবেশে চরবাসীরা একসঙ্গে শপথ নেন, নদী ভাঙ্গন রুখবই, বাঁচাবই আমাদের অস্তিত্ব। সমাবেশে আরও উপস্থিত ছিলেন উপজেলা চর বিষয়ক কমিটির সদস্য সজীব ওমর ফারুক, যুগ্ম আহ্বায়ক জাহিদুল ইসলাম খান, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক আশরাফ হোসেন আপেল ও উপজেলা বিএনপির অন্যতম সদস্য আপেল সিদ্দিকী, সংবাদকর্মী সহ স্থানীয় অর্ধ শতাধিক নেতাকর্মী ও সমর্থকবৃন্দ।
আমি আজকের এই মানববন্ধন কর্মসূচি থেকে নাগেশ্বরী উপজেলা নির্বাহী অফিসার এবং কুড়িগ্রাম জেলার মাননীয় জেলা প্রশাসক মহোদয়কে আমরা আজকে সবিনয় জানাতে চাই। মাননীয় জেলা প্রশাসক যেভাবে চরের মানুষকে ভালোবাসেন, চরের মানুষকে নিয়ে স্বপ্ন দেখেন, আপনার সেই স্বপ্ন এক চাপা দুই চাপা করে ভেঙে যাচ্ছে। অনুগ্রহ করে আপনি এই জনমানুষের ঘর বসতিগুলোকে রক্ষা করার ব্যবস্থা করেন।